তুমি কি করো জান? ও, খাইছো তুমি দুপুরে? আহারে আমার সোনাটা আমার রে।
আজকে একটা বিহিত করতে হইব। ভাই আপনি কি বিচার করবেন নাকি আমি বাসা ছেড়ে চলে যাবো ভাই? এগুলো আর মানতেছি না ভাই। ভাই বিচারটা কি করবেন আপনি? কথা বলতেছেন না কেন ভাই?
কি রে, কি হয়েছে? দাঁড়া, তোর বাড়ির কল তো রাখি, দাঁড়া একটু রাখো তো। কি হয়েছে বল?
ভাই আমি আর এই বাসায় থাকবো না ভাই।
কেন, কি হয়েছে?
ওই যে ওই রুমে নয়ন ভাই আছে না, বড় ভাই, উনি আমার গার্লফ্রেন্ডে মিয়া নোটস পাঠায়, ভিডিও পাঠায়, মিয়া কল দেয়, কি একটা অবস্থা ভাই।
হ্যাঁ,
সিনিয়র ভাই যদি এগুলা করে ভাই হইব কোন? আমি ওনার জুনিয়র ছোট ভাই, উনি আমার গার্লফ্রেন্ডের নোটস পাঠায়, ভিডিও পাঠায়, এগুলা কি ভাই?
তুই ওরে কিছু বলস নাই?
উনি আমার সিনিয়র ভাই, আমি ওনার কি বলবো বলেন তো? ওনার কি আক্কল আছে? থাকলে কি ছোট ভাই গার্লফ্রেন্ডের দিকে এভাবে নজর দেয় এখন?
দাঁড়া, ওরা দেখতেছি।
ভাই একটু আসেন তো, দেখেন তো অনেক কি সমস্যা। আমি তাহলে বাসায় থাকবো না ভাই যদি এটা বিচার না করেন আপনি।
তুমি এত টেনশন নিচ্ছ কেন? এত প্যারা নেওয়ার তো কোনো কিছুই নাই। তুমি তো জানো ও আমার জুনিয়র। তুমি সরাসরি ওর মুখের উপরে বলে দিবা যে আমি তোমার সাথে সম্পর্কটা রাখতে চাচ্ছি না।
ভাই ওই দেখেন এখনো কথা বলতেছে ভাই, ওই দেখেন
এ নয়ন, তোর কি হয়েছে রে? ওই ছোট ভাই মানুষের গার্লফ্রেন্ড তুই নাকি সারাদিন কল দেস, নোটস পাঠাস, এই পাঠাস সেই পাঠাস, তোর বুড়ো বয়, তোর কি বেটা বুড়ো বয়সে বিব্রত রেখে ধরছে নাকি তোরে?
ভাই, ভিডিও পাঠায় ভাই, ভিডিও পাঠায়, ভিডিও কল দেয় ভাই, এগুলো কি ভাই?
আরে ভাই, আপনি এত চেতেছেন কেন? আমি কি করছি? ওর কথা শুনে আপনি শুধু অযথা আমারে ঝাড়ি দিচ্ছেন। আগে বিষয়টা শোনেন।
এই তোর কথা কি শুনবো রে? তুই ওর গার্লফ্রেন্ডের নোটস পাঠাস, কি শুনবো তোর কথা আমি?
রাত 12টার দিকে ভাই কল দেয়, আমার সাথে কথা বলে না, ওনার সাথে কথা বলে ভাই।
আরে ভাই, আপনি অযথাই আমারে ভুল বুঝতেছেন। ও আমাদের ছোট ভাই, এজন্যই ওর গার্লফ্রেন্ড আমার সাথে সুসম্পর্ক রাখছে যাতে খোঁজ খবর নিতে পারে ওর। এটা কি আমার অন্যায় যে কথা বলাটা?
হ্যাঁ আপনি কি সুসম্পর্ক রাখেন আমি বুঝি না ভাই। উনি রাতের বেলা উয়া উয়া বাবু ঘুমাও, সোনা ঘুমাও, ভাত খাইছো, এগুলা জিজ্ঞেস করে ভাই, এগুলা বুঝি সুসম্পর্ক? ছোট ভাই গার্লফ্রেন্ডের হ্যাঁ ঘুমাও, I love you, I love you too, এগুলা বলে ভাই।
কিরে নয়ন, এগুলো তো সুসম্পর্ক?
আরে ভাই, অযথা চেতেছেন কেন? আপনি এখানে এসে বসেন, আমি আপনাকে বিষয়টা বলি আগে।
কি কথা বলবি তুই বল।
এখানে বসেন, তারপর বলতেছি। বসেন ভাই, বসেন বসেন।
বল।
একটা স্টোরি ছাড়ছিলাম আপনারে নিয়ে, বুঝতে পারছেন তো?
আচ্ছা,
এই স্টোরি ওর গার্লফ্রেন্ডে দেখছে, তো ওইখানে ওর বান্ধবী এসেছিল। ওর বান্ধবী থাকাতে আপনাকে পছন্দ করে ফেলছে।
আরে বেটা কস কি?
শুধু কস কি না, আপনার নাম্বারটাও চাচ্ছে এখন।
আরে নাম্বার দে না ভাই, এর আবার জিজ্ঞেস করা লাগে নাকি?
এই জন্যই তো আমি ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম আপনার বিষয়ে। আপনি তো অযথাই আমার উপর চাইতে গেলেন।
আর ভাই তুই না জানি তোর সাথে খারাপ ব্যবহার করছিস, তুই কিছু মনে করিস না।
ভাই, আমি আপনার বিষয়ে কথা বলতেছি, আরো আপনার নাম্বারটাও দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, যেমন ভাই তুই এটা পটাই দে, সুন্দর আছে তো না?
আপনি শুধু ওর একটু ম্যানেজ করেন, সেই সুন্দর ভাই, আপনি শুধু ওর একটু ম্যানেজ করেন ভাই।
আর তুই ভাইয়ের লগে পটাই দে, সমস্যা নাই। তুই যদি পটাই দিতে পারিস তোর ট্রিট দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আমি আপনি ওকে ম্যানেজ করেন।
ঠিক আছে, তুই চালাই যা, আর ওর বিষয়টা ভাই দেখতেছি, তুই টেনশন লইস না।
আচ্ছা ঠিক আছে।
এ আরিয়ান এদিকে আয়,
জি ভাই বলেন।
বয়। আর বেটা তোর গার্লফ্রেন্ড তো এনা বয়স কম, এই জন্য তো তোদের মধ্যে এখনো ঝগড়া হয়। তো তোদের মধ্যে কিভাবে ভালোবাসাটা বাড়বে, এটা ও বড় ভাই হিসেবে একটা দায়িত্ব আছে না? ও বড় ভাই হিসেবে তোর গার্লফ্রেন্ড এগুলো শিখে দিতে।
ঠিক আছে ভাই, আপনারা যা বুঝেছেন সবই বুঝছি, কিন্তু বড় ভাইয়ের মানা করে দেবেন নেক্সট টাইম আমার গার্লফ্রেন্ডে ভালোবাসা শিখান লাগবে না, আমার গার্লফ্রেন্ডে আমি ভালোবাসা শিখাবো। ওনারা মেসেজ টেসেজ দিতে বারণ করবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।